আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। অনেক ভাই আমাকে নক দিয়েছেন যে ভাই সৌদির visa বর্তমানে বন্ধ কিনা, বা সৌদির visa হচ্ছে কিনা বা হবে কিনা, বা সৌদির কি কি কাজ আছে, কি কি কাজের visa বর্তমানে ভালো হচ্ছে। আপনাদের জন্য এই ভিডিওটি, যারা সৌদি যেতে চাচ্ছেন তাদের জন্য। আমি আপনাদেরকে বলবো সৌদির visa হচ্ছে, তবে বাংলাদেশ এম্বাসির কার্যক্রম স্লো এবং বন্ধের মতন, যে কারণে যারা visa আগে করতে দিয়েছেন তাদেরগুলো এখনো হয়তো বা আসেনি বা আসবে। যখন এম্বাসির কার্যক্রমগুলো চালু হয়ে যাবে তখন, তার আগে হয়তো বা আসবে না। হ্যাঁ, সৌদির visa চালু আছে, সকল ভিসাই চালু আছে। আপনি চাইলে ওমরা ভিসায় যেতে পারবেন, ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন, কোম্পানি ভিসায় যেতে পারবেন, ফ্রি ভিসায় যেতে পারবেন। সব visa চালু আছে। সৌদির visa, সৌদির visa বন্ধ না, আপনি চাইলে যেতে পারবেন। যে ভিসাগুলো বর্তমানে সৌদিতে ভালো হচ্ছে বা চালু আছে বা খোলা আছে, বর্তমানে সৌদিতে বাইক রাইডারটা ভালো হচ্ছে। বাইক রাইডার অর্থাৎ ফুড ডেলিভারি, হ্যাঁ, ফুড ডেলিভারি দেওয়ার জন্য বাইক রাইডার, যারা বাইক চালাতে জানেন, লাইসেন্স লাগবে না, চালাতে জানলেই হবে, বাইক রাইডার, তাদের জন্য সুবর্ণ সুযোগ সৌদিতে। সৌদিতে আলখায়ের ফুড কোম্পানি, এই কোম্পানি কিছু বাইক রাইডার হিসাবে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ নিচ্ছে। আপনারা চাইলে যারা বাইক রাইড করতে পারেন, বাইক চালাতে পারেন, তারা সৌদিতে যেতে পারবেন ফুড ডেলিভারির কাজে। বেতন হবে 1800 দেরহাম, থাকা কোম্পানি, খাবার নিজের। আরও যে কাজগুলো আছে, 5 star, 4 star, 3 star hotel, restaurant cleaner, coffee shop waiter, এই কাজগুলো আছে। 5 স্টার, 4 স্টার, 3 স্টার হোটেলগুলোতে অনেকেই কাজে যেতে চান, যারা ইয়ং আছেন তারা। এই কাজগুলোতে বেসিক্যালি বেতন হয় 1400 রিয়াল, 13 থেকে 1400 রিয়াল বেতন হয়, থাকা কোম্পানি, খাবার নিজের। আর কফি শপে ওয়েটার, রেস্টুরেন্ট ক্লিনার, এগুলো তো 1400 থেকে 1500 দেরহামের মতো, সরি 1500 রিয়ালের মতন স্যালারি হয়, থাকা কোম্পানি, খাবার নিজের। এই কাজগুলো বর্তমানে সৌদিতে ভালো হচ্ছে এবং আমরা সকলেই জানি যে সৌদির ভিসাগুলো অন্যান্য দেশের তুলনায় সৌদির visa আগে হয় বা খুব দ্রুত যাওয়া যায়। যারা সৌদির visa আগে করতে দিয়েছেন, এম্বাসির কাজ স্লো হওয়ার কারণে বা এম্বাসি বন্ধ থাকার কারণে কাজগুলো হয়তো বা ওঠেনি, তবে উঠবে ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পারছেন। অনেকে আমাকে এই সংক্রান্ত বিষয় নিয়ে বারবার নক দেন, তাদেরকে বলবো ভাই, বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আপনাদেরকে ধৈর্য ধরা উচিত। আপনি ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আপনারা আশা করি খুব দ্রুত যেতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।